বাবাটায় আমার প্রথম বসছে। বাবু, আব্বু, এই শাহরিয়ার, আব্বা, আব্বু কই, কই, কই? আব্বু কই? তুমি বসছো? দুপুত। দুপুত। তুমি পড়লে গেছো আব্বা? কেমন বাচ্চা? বাচ্চা কেমন তুমি? ওরে বাবা, এন্তরে পড়ে গিয়েছে। এই যে, এই যে, শাহরিয়া, আব্বু। বসো। বসো বাবা কই? আব্বা রে, বাবা, আব্বু, কই আমার বাবা সোনা কই? কি করে আব্বু? খেলা করে? কই, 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 দেখি তো। এই যে বাবা, বাবু, ও বাবু, বাবু কই? ওই এলা দুই হাত পা ছোটাছুটি করতে আছে কে? দুই হাত পা নিয়ে ছোটাছুটি করে কে? তুমি সাইকেল চালাও না সাঁতার কাটো বাবা? তুমি সাঁতার কাটতে এসো? সাঁতার কাটো? এই যে, এই যে। পিছে যায় কে? আব্বুরে, তুমি সাঁতার কাটতেছো? এদিকে আসো, এই, এই, এই। মা, আম্মুর কাছে আসো। এই মামুনি, মামুনির কাছে আসো। এই, এই যে, এই যে, এই যে। কাম here. আব্বু, আব্বু কই? কই আমার আব্বু? হ্যাঁ? আব্বু? আসো, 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 আসো। এদিকে আসো না, আসো না তুমি, আম্মুর কাছে আসো। চলে আসো। এত হাসি, হাসি, এত হাসি কি এটা? কি হাসে? বাবা, বাবা।